হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ ঈদের দিন, কোরবানি ঈদের দিন সকালবেলা তো আমি প্রথমে সেমাই করেছিলাম, তো এখন খিচুড়ি করছি। সেমাই খেয়ে তো ওরা মসজিদে যাবে, এসে মসজিদ থেকে এসে সবাই আমরা খিচুড়ি খেয়ে নেব। তো খিচুড়ি খেয়ে তারপরে বাকি কাজ করে নিব আমরা। তো সবার কিন্তু ঈদ ব্লগের ভিডিও দেওয়া শেষ অলরেডি, আর আমার এখন এদিকে শুরু। কারণ আমি কাজের ব্যস্ততার কারণে দেখা যাচ্ছে যে আমি ভিডিওগুলো অল্প অল্প কিছু ক্লিপস নিয়েছি, তার উপরে আমার আর সব কিছু মিলে আসলে আমার ভয়েস ওভার বা এডিট করতে ইচ্ছে করেনি, তাই তো আমি এখন ফ্রি হয়ে আপনাদের সাথে আমার ঈদের ভিডিওগুলো শেয়ার করছি। তো এখানে আমরা খিচুড়িটা রান্না করে নিব। তো এখানে খিচুড়িগুলো আমি চুলায় বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে বাহিরের দিকে বের হয়েছি। দেখছি বড় ভাই এদিকে গরুকে শেষবারের মতো পানি খাওয়াচ্ছে বা খাবার খাওয়াচ্ছে। তো আমার চাচা শ্বশুর মানা করেছিল ঈদের দিন খাবার না খাওয়াতে, কিন্তু ওনার মন মানছিল না, সে খাবার খাওয়াচ্ছিল, গোসল করে দিবে তারপর চাচা শ্বশুর এসে। আর এখানে বড় ভাইয়ের হাতে লাগানো আমাদের অনেকগুলো ফুল গাছ আছে, ফুল ফুটে আছে থোকায় থোকায়। এই তো একদম সাত সকালে এটা হচ্ছে আমাদের বাহিরের দিকটা। তো এবার আমি চলে এলাম রান্নাঘরের দিকে দেখার জন্য যে খিচুড়িটার কি অবস্থা। তো আমরা বাসায় এখন মোট 15 জনের সদস্য, 15 জনের রান্না করতে হচ্ছে আমাদের। তো এই তো খিচুড়িতে এখন আমরা ঘি দিয়ে দমে দিয়ে দিব। আমাদের খাওয়া দাওয়া শেষ। এদিকে হচ্ছে গরু জবাইও হয়ে গিয়েছে, এখানে কাটাকুটি হচ্ছিল। তো ভাসুর দেখাতে এনেছে যে এই মাংস তোমাদের হবে কিনা, তো আমরা বলছি আরও কিছু মাংস একসাথে নিয়ে আসেন তারপরে। তো এরপরে মাংস বেশি করে এনে এখন এখানে 15 কেজির মতো মাংস আছে, হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে এটাকে ধুয়ে নিয়ে আসবে পুকুর থেকে ওরা দুই ভাই। তো এইদিকে আমাদের 3 ভাগের 2 ভাগ মাংস চলে এসেছে, এই যে এক ভাগ, এদিকে এক ভাগ, আর এদিকে পায়া, খুঁড়িগুলো সব গাছে। তো বড় ভাই আরও এক ভাগ মাংস এনে দিচ্ছে। তো 3 ভাগের মাংস এখন আমরা এক ভাগ রেখে বাকি 2 ভাগ যাদের যাদের দেওয়া দরকার ওদেরকে দিয়ে দিবে, ফকির গরিবদের এক ভাগ, আর হচ্ছে যারা আত্মীয় স্বজন কোরবানি করেনি তাদের এক ভাগ। তো এদিকে মাংসগুলো ধুয়ে এনেছে। তো আমার শাশুড়ি সবসময় মাংসের তলনিতে অল্প তেল আর হলুদ মাখিয়ে তারপরে রান্না শুরু করতো। তো আমরা বউরাও একই পদ্ধতিতে আমরা রান্না করছি। তো এখানে 15 কেজি মাংসগুলো সব দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা একটু বড় হবে, আশা করি ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগবে। তো ১৫ কেজি মাংসের সম্পূর্ণ রান্নাটা আমি আপনাদের শেয়ার করব, কতটুকু মশলা দিব। তো আমাদের গরুটা আসলে একদম চর্বি নেই, দেখে বুঝতে পারছেন, একদম বাচ্চা গরু। এখানে হচ্ছে এটা হচ্ছে ঘরের পালা গরু, তাই। তো এখানে হচ্ছে আমি প্রথমে রসুন বাটা দিয়ে দিচ্ছি ১ কাপ। হ্যাঁ, ১৫ কেজির জন্য আমি ১ কাপ দিয়েছি, আদা বাটা দিয়েছি ১ কাপ। তো যদি গরুটা একটু বড় হতো তাহলে আমার ২ কাপ দিতে হতো। এবার নিয়েছি জিরা বাটা, আমি 1/3 কাপ জিরা বাটা নিয়েছি। তারপরে হচ্ছে হাফ কাপ নিয়েছি আমি বাদাম বাটা, আর এখানে হচ্ছে সর্ষে বাটা 1/3 কাপ আছে, পোস্ত বাটা 1/3 কাপ, আর দিয়ে দিব নারকেল বাটা, এটা হচ্ছে 1/3 কাপ নিয়েছি। আর হলুদ আমি 1/3 কাপ দিচ্ছি, এই তো হলুদটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব ধনে, ধনে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ। আর জিরা যেহেতু বাটা দিয়েছি তাই আমি আর জিরা গুঁড়োটা দিচ্ছি না। আর মরিচ দিয়ে দিচ্ছি ১ কাপ। তো ঝালটা আপনাদের উপর কম বেশি করে নেবেন। তো আমি ১ কাপ আমাদের কাঁচামরিচ বাটা দিব, কাঁচামরিচ দিব আস্ত তাই। আর লবণ নিয়েছি স্বাদ মতো, এটা 1/3 কাপ নিয়েছি। আমার প্রত্যেকটা মশলার মধ্যে লবণের পরিমাণ আর বেশ খানিক আছে, যেহেতু আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এখানে ১ কেজি আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচা। ১ কেজি পেঁয়াজ দিয়ে ভালোভাবে সব কিছু মেখে নেব। তো এখানে গরম মশলা দিতে ভুলে গিয়েছিলাম, আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিয়েছি। আর গোলমরিচও দিয়েছি, লবঙ্গ ২০ থেকে ২৫ পিস নিয়েছি। তারপরে লবঙ্গ নিয়েছি ১৬ পিসের মতো, আর হচ্ছে গোলমরিচ নিয়েছি ২০ পিস, আর হচ্ছে দারচিনি টুকরো নিয়েছি আমি ৩ টুকরো তেজপাতা। এরপর সরিষার তেল দিয়ে দিচ্ছি আমি, এই যে আমার খোস বরাবর আমি সরিষার তেল নিয়েছি, আর সয়াবিন তেল দিয়ে দিব। সরিষার তেল দিলে টেস্টটা ভালো আসে। তো সব মিলে আমি ১ কেজি তেল ব্যবহার করব এখানে। ভালোভাবে আমার যা আমাকে সাহায্য করছিল সব মশলা উনিই দিয়ে দিচ্ছিল। তারপরে এখন আমি শুধু মাখামাখির কাজ করব। তারপরে লাকড়ির চুলাতে এটা বসিয়ে দিব। এটা ভালোভাবে সব কিছু মাখিয়ে নিব। আর আমাদের আম্মু বা শাশুড়ি বলতো যে আর কোরবানির মাংস আসলে বেশি মশলা দেওয়া দরকার হয় না, এটা একটা আল্লাহর নেয়ামত আছে, আপনি কম মশলা দিলেই কেন জানি মজা হয়ে যায়। তো আমরা আসলে বেশিরভাগ মাংসটা রান্না করে রাখি, চট্টগ্রামে দেখা যায় যে বেশিরভাগ মাংস আমরা রান্না করে ফেলবো। তো আমি আজকে ৩০ কেজির মতো মাংস রান্না করব। তো এখানে আজকে আমি প্রথম এই ব্লগটাকে, কোরবানির ব্লগটাকে আমি দুভাগে ভাগ করেছি। প্রথম ব্লগটা আমি এইভাবে প্রথম মাংসটা তুলছি, ওটা ১৫ কেজি। এরপরে আমি ২৫ কেজি রান্না করব। তো আমার দ্বিতীয় ব্লগটাও দেখার আমন্ত্রণ রইল। ওখানে আমি ২৫ কেজি মাংস আর নিহারিটা রান্না করব। মশলাগুলো সব আপনাদের সাথে শেয়ার করে দিব ইনশাল্লাহ। তো এখানে আমি আসলে ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়েছি, সম্পূর্ণ রান্নার আমি এটা করতে পারিনি, অত মশলাটা পর্যন্ত মাখামাখির মধ্যে করেছি। এরপরে আসলে আর সময় হয়নি, যেহেতু কোরবানির সময় অনেক ব্যস্ত আমরা। তো এই যে বিসমিল্লাহ বলে আমি চুলায় তুলে দিয়েছি আমার শাশুড়ির লাকড়ির চুলা। তো এটা হচ্ছে দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এখানে ১৫ কেজি মাংস আছে। তো সবাই খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন ৭টা বাজছিল। আমি, আমার যা এবং আমার চাচি শাশুড়ি যে চালের রুটিটা, তো আমরা আগের দিন রাতে চালের রুটিগুলো বানিয়ে তারপরে হচ্ছে হটবক্সে রেখে দিয়েছি। এখনও কিন্তু অনেক নরম, বিশ্বাস করবেন, কারণ আমরা হচ্ছে ময়দাও মিক্স করি। যদি আমরা ২ কাপ চালের রুটি দিই তাহলে ২ কাপ আমরা ময়দা ব্যবহার করি। এতে হচ্ছে সফট থাকে রুটিটা, চালের রুটিটা খেতে ভালোই লাগে। তো বিসমিল্লাহ বলে আমরা তো খাওয়া দাওয়া শুরু করছি। অনেক অনেক টায়ার্ড হয়ে গেছি, এখনও কিন্তু আমরা কোনো গোসল আসল করতে পারিনি। তো ৬টা বেজে গিয়েছে, আমরা এখন বাকি সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। আমি, আমার যা এবং আমার চাচি শাশুড়ি আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর আমার বড় ননদের বাসায়ও দেখা যাচ্ছে আমরা মাংস আবার রুটি পাঠিয়ে দিয়েছি আমরা অলরেডি। আর এই তো আজকের ব্লগ ভিডিওটা আমাদের এই পর্যন্ত। তো আশা করি পরবর্তী ব্লগটা আপনারা দেখবেন। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।